সুপ্রিয় শিক্ষার্থীরা, চলে এলাম আরেকটি ক্লাস নিয়ে। সেটি হচ্ছে এবার আজকের আমাদের ক্লাস হচ্ছে অভিকর্ষজ বল ও ত্বরণ নিয়ে কথাবার্তা বলবো আমরা আজকে, অভিকর্ষ ত্বরণ আর অভিকর্ষ বল নিয়ে। তো আমাদের জানা আছে নিউটনের যে গতি গতি সংক্রান্ত তো সূত্র আমরা পড়ছি, নিউটন নিউটনের মহাকর্ষ সূত্র যেটা আছে সেটা কিন্তু এই জিনিসটাকে প্রেফার করে যে দুইটা মহাকর্ষীয় দুটা বস্তুর মধ্যে আকর্ষণ বিকর্ষণ বল এই সূত্র দ্বারা নিয়ন্ত্রিত হয়, অর্থাৎ তাদের ভরের গুণফলের সমানুপাতিক এবং দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক যে জিনিসটা আছে সেটাকে যে আমরা যদি একসাথে এক জায়গায় নিয়ে আসি, F is equal to G into M one M two by D square, এই সূত্রটা আসে। তো এই সূত্রের উপর ভিত্তি করে এখন ধরো একটা বস্তু এম ভরের একটা বস্তু পৃথিবী পৃষ্ঠ থেকে এইচ উচ্চতায় আছে, তখন তার জন্য ঠিক আছে কিভাবে মহাকর্ষ সূত্রটা কাজ করবে আমরা একটু দেখি। তখন সূত্রটা হবে এরকম, এফ is equal to হবে জি তো থাকবেই, কারণ জি হচ্ছে মহাকর্ষীয় ধ্রুবক, এটা সব সমীকরণে এই মহাকর্ষ সংক্রান্ত প্রায় সব সমীকরণেই আছে। এম ওয়ান এর জায়গায় হবে পৃথিবীর ভর, এম টু এর জায়গায় হবে ছোট্ট বস্তুটার ভর, M one M two by D square. এখানে যেটা ডি স্কয়ার, সেই ডি হচ্ছে অ্যাকচুয়ালি এইচ আর আর এর যোগফল, এই কেন্দ্র থেকে কেন্দ্রের দূরত্ব, পৃথিবীর কেন্দ্র থেকে বস্তুর কেন্দ্রের দূরত্ব, এখানে ডি এর জায়গায় বসবে, ঠিক আছে। সূত্রটা এভাবে পরিবর্তিত হবে। তো আমরা জানি আবার এই যে মহাকর্ষ বল, এটা বস্তুর ক্ষেত্রে এটাকে আমরা ওজন বলও বলি, এটাকে ডাব্লিউ দ্বারা প্রকাশ করে, এবং ডাব্লিউ সমান সমান একটা সূত্র আছে এম জি। এখন এখানে জি হচ্ছে যেহেতু সে পৃথিবী পৃষ্ঠ থেকে একটু উপরে আছে, তার উপর নর্মাল কোনো জি কাজ করবে না। এটা হচ্ছে নর্মাল জি এর সূত্র, পৃথিবীর উপরে, পৃথিবী পৃষ্ঠের উপরে, যেটা তোমরা ক্লাস এইটে পড়েছো যে যখন পৃথিবী পৃষ্ঠে কোনো একটা বস্তু থাকে তার উপর এই অভিকর্ষ ত্বরণের এই সূত্রটা খাটে, কিন্তু সে যেহেতু পৃথিবী পৃষ্ঠ থেকে একটু উপরে আছে তখন তার উপরে সাধারণ জি কাজ করবে না, তার উপর কাজ করবে জি প্রাইম। তার উপরে যদি জি প্রাইম কাজ করে তখন সূত্রটা হবে এরকম, খেয়াল করো, G M by M divided by R plus H whole square, এবং মজার বিষয় হচ্ছে R plus H whole square, এটা R R plus H whole square. তো এম আর এম উভয় পক্ষ থেকে তখন কাটাকাটি চলে যাবে, উভয় পক্ষ থেকে ছোট হাতের এমটা কাটাকাটি চলে যায়, এই সূত্রটা দাঁড়াবে এরকম।
অর্থাৎ এইচ উচ্চতায় যদি পৃথিবী পৃষ্ঠ থেকে কোনো বস্তু অবস্থিত থাকে তাহলে তার ক্ষেত্রে পরিবর্তিত অভিকর্ষ ত্বরণের সূত্র হবে g prime is equal to এটা, ঠিক আছে? এটা আমরা একটু মনে রাখবো। আর আমাকে যদি বলে এই অভিকর্ষজ ত্বরণ জি প্রাইম এবং পৃথিবীর অভিকর্ষ পৃথিবীর পৃষ্ঠের অভিকর্ষ ত্বরণ জি এর মধ্যে সম্পর্ক কি, এটা তুমি দেখাও, তাহলে আমার করতে হবে কি, জি প্রাইম যেটা এসছে সেটাকে জি দিয়ে ভাগ দিয়ে দিতে হবে, ঠিক আছে? তো যদি ভাগ দিয়ে দেই ব্যাপারটা কিভাবে সে একটু দেখি। তো এই সমীকরণকে আমরা এটা দিয়ে ভাগ দিচ্ছি, তো আমরা জানি ভাগ দিলে এভাবে কাটাকাটি করা যায় না, মানে গুণ দিতে হবে, গুণ দিলে এটা উল্টে যায়, এটা উল্টে যাবে এবং এখানে একটা ভাগ বা যেটাকে আমরা সহজ ভাষায় বলি কাটাকাটি, সেটা সম্পন্ন হবে। সম্পন্ন হওয়ার পর সূত্রটা এইভাবে চলে আসবে, এই সূত্রটাই পরিণত হবে G prime is equal to R divided by R plus H whole square into G. G এর মান আমরা নাইন পয়েন্ট এইট বসিয়ে দিয়ে এইচ এর মানটা যদি জানা থাকে এইচ এর মান বসিয়ে দিয়ে আমরা কিন্তু জি প্রাইমের মানটা বের করতে পারি, অথবা কোথাও যদি জি প্রাইমের মান বলে দেয়, ঠিক আছে, তাহলে সেখান থেকে আমরা এইচ এর মানটা বের করে নিতে পারি। যেমন আমরা আমি এখন একটা ছোট্ট একটা এক্সাম্পল দিয়ে দেখাবো তোমাদেরকে। যেমন আমাকে বলা হলো যে পৃথিবী থেকে, আমি একটু বলি তোমরা লিখো, পৃথিবী থেকে এইচ একটি উচ্চতায়, এইচ একটি উচ্চতায় জি এর মান পৃথিবী পৃষ্ঠের জি এর মানের ছয় ভাগের এক ভাগ হয়, পৃথিবী পৃষ্ঠের জি এর মানের ছয় ভাগের এক ভাগ হয়, তাহলে এইচ কত, এইচ সমান কত বের করো। প্রশ্নটাকে আমি আবার বলছি, এইচ একটা উচ্চতায় উঠে জি এর মানটা পরিবর্তিত হয়ে গেছে, কত হয়ে গেছে? পৃথিবীর পৃষ্ঠে যেটা জি এর মান, পৃথিবীর পৃষ্ঠে যেটা জি এর মান সেটা ছয় ভাগের এক ভাগ হয়ে গেল। তাহলে আমাকে বললো যে এইচটা কত, তাহলে আমি এই সমীকরণে দেখো, এই সমীকরণে আমাদের কিন্তু সবকিছু দেওয়া আছে, এইচটা বের করতে হবে শুধু। তাহলে আমি সূত্রটা প্রথমে লিখলাম G prime is equal to R divided by R plus H whole square into G. এখানে আমাদের কিন্তু পৃথিবীর ব্যাসার্ধটা জানাটা খুবই জরুরি, তো তোমাদের জানার জন্য বলে রাখি, পৃথিবীর ব্যাসার্ধ হচ্ছে ছয় হাজার চারশো কিলোমিটার, মনে রাখবা। পৃথিবীর ব্যাসার্ধ, এভারেজ ব্যাসার্ধ, পৃথিবী একটু কমলা লেবুর মতো, মানে মেরুর দিক থেকে একটু চাপা আর বিষুবীয় অঞ্চল একটু বেশি। মানে আমি যদি অ্যাকচুয়ালি পৃথিবীর ফিগারটা আঁকি কিছুটা দেখতে পৃথিবী এরকম, হ্যাঁ কিছুটা এরকম কমলা লেবুর মতো, ঠিক আছে। এই জন্য পৃথিবীর কিন্তু সব জায়গায় আর এর মান সমান হয় না, আর এর মান সমান হয় না বলে পৃথিবীর সব জায়গায় জি এর মানও সমান হয় না, ঠিক আছে। যেমন এখানে মেরু অঞ্চলে আর এর মানটা কিন্তু কম আর বিষুবীয় অঞ্চলে আর এর মানটা বেশি, সেই অনুযায়ী কিন্তু জি এর মানটা পরিবর্তিত হয়। যেহেতু এখানে মেরু অঞ্চলে আর এর মানটা কম, সেহেতু এখানে অভিকর্ষ ত্বরণটা একটু বেশি, আর যেহেতু এখানে জি আর এর মানটা বেশি, পেট মোটা পৃথিবী, ঠিক আছে, মনে রাখবা পেট মোটা পৃথিবী, তাহলে এখানে বিষুবীয় অঞ্চলে আর এর মানটা বেশি, সেজন্য এখানে জি এর মানটা কম। তার মানে এখানে হচ্ছে জি কম আর এখানে হচ্ছে জি বেশি, তাহলে আমরা g এর যেটা অ্যাভারেজ মান ধরি নাইন পয়েন্ট এইট ওয়ান এর এইট ধরি আর কি, নাইন পয়েন্ট এইট এর মতো ধরি। অ্যাকচুয়ালি এর অ্যাকচুয়ালি সবচেয়ে কারেক্টেড মান হচ্ছে, মানে অ্যাভারেজ মানটা হচ্ছে এইটা। এটা কোথায় ধরি জানো? না সেটা কমে ধরি, না সেটা বেশিতে ধরি, আমরা সেটা ধরি মাঝামাঝি। কোথায় ধরি সেটাকে? মাঝামাঝি। মনে রাখবো, এটাকে বলে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ, এটাকে বলে পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশ। এটা হচ্ছে জিরো ডিগ্রি, বিষুবীয় অঞ্চল হচ্ছে জিরো ডিগ্রি, আর মেরু অঞ্চল হচ্ছে নাইনটি ডিগ্রি। জিরো আর নাইনটির মাঝখানে হচ্ছে পঁয়তাল্লিশ ডিগ্রি। এই পঁয়তাল্লিশ ডিগ্রি অক্ষাংশে g এর যেটা মান না, সমুদ্র সমতলে, সমুদ্র পৃষ্ঠের উপরে g এর মানটা বের করছে, সেই g এর মানটা হচ্ছে এইটা। এটাই আমরা হচ্ছে অ্যাভারেজ ধরি। তো এটাকে আমরা অনেক সময় রাউন্ড আপ করে এটাকে কত বলি, nine point eight metre per second square বলে থাকি আর কি। তো যাই হোক, ওইটা একটু অন্য কথায় চলে গেছিলাম, এখন আমরা আমাদের আগের কথায় ফিরে আসি। জি প্রাইমের মান হচ্ছে g এর ছয় ভাগের এক ভাগ। এখন আমাদেরকে বলছে এইচটা কত একটু বের করে দাও। পৃথিবীর অ্যাভারেজ ব্যাসার্ধ ধরে নিয়েছি আমি ছয় হাজার চারশো। তাহলে আমরা দেখি কি করবো, কিভাবে আগাবো। জি প্রাইম বাই জি এভাবে আগাই আমরা, R divided by R plus H whole square এভাবে আগাচ্ছি। এখন আমরা মানটা বসাই দিই। জি প্রাইমের মান আমাদেরকে বলা দিয়েছিল g এর ছয় ভাগের এক ভাগ, তার মানে জি ডিভাইডেড বাই সিক্স। তাহলে যদি আসে এখানে একটা যদি কাটাকাটি হয় তাহলে এখানে ওয়ান বাই সিক্স রয়ে যায় ভাগ ভাগ দিলে। এখন আমরা করব কি, উভয় পক্ষে বর্গমূল করে দিব, তাহলে এটা হয়ে যাবে রুট সিক্স, এটা হয়ে যাবে R divided by R plus H. তো তোমরা প্লাস মাইনাস নিয়েও দেখতে পারো বা শুধু প্লাস নিয়েও করতে পারো। তো জিনিসটা এরকম আসে, আমি শুধু প্লাস মানটা নিয়েই আগাচ্ছি। তাহলে এইচ is equal to দাঁড়াচ্ছে, আমি যদি পক্ষান্তর করে দিই রুট সিক্স মাইনাস আর, যেখান থেকে একটা আর আমি যদি কমন নিয়ে ফেলি, চলো রুট সিক্স মাইনাস ওয়ান, অর্থাৎ আর এর মান যদি ছয় হাজার চারশো কিলোমিটার হয়, এখানে বসাই দাও, আর তোমাদের কাছে ক্যালকুলেটর আছে রুট সিক্স মাইনাস ওয়ান, এটা বসাই দাও, আমাকে আনসারে জানাও এইচ এর মানটা কত। তো এই একটা প্রসেসের মাধ্যমে তোমরা করতে পারো। আর যদি মাইনাস নিয়ে আগাই, এখানে হতো কি, আমি তো এটা প্লাস নিয়ে করছি, প্লাস মানে রুট করলে তো আমরা জানি প্লাস মাইনাস আসে একটা, আমি যদি এটাকে মাইনাস নিয়ে এখানের মধ্যে করতাম তাহলে মাইনাস নিয়ে করলে মনে হয় আমার এই ধরনের এখানে আনসারটা নেগেটিভ চলে আসার একটা ভালোই সম্ভাবনা ছিল, আমি যেটা দেখতে পাচ্ছি। তাহলে আমরা সেজন্য আর এইচ এর মান তো নেগেটিভ ধরবো না, আমরা এইচ এর মানটা পজিটিভ ধরে নিয়ে আগাবো, ঠিক আছে। আমাকে ভূপৃষ্ঠ থেকে উপরে যেহেতু বলছে, এই ক্ষেত্রে এইচ এর মানটা পজিটিভ নিয়ে আগাইতে পারি আমরা। তাহলে এইভাবে এই ধরনের গাণিতিক সমস্যাটা আমরা এইভাবে সমাধান করতে পারি। এরপর আমরা বোর্ডে আসছি এরকম একটা গাণিতিক সমস্যার সমাধান দেখব।
তো আমরা একটু দেখি বোর্ডে আসা এরকম একটা গাণিতিক সমস্যা কি। আমি একটু রিডিং পড়ছি, একটু শোনো। একজন নভোচারীর ওজন ছয়শো তিরিশ নিউটন, তার ওজন হচ্ছে পৃথিবীতে তার ওজন পাওয়া গেছে ছয়শো তিরিশ নিউটন। সে চলে গেছে চাঁদে, সে বেচারা চলে গেল চাঁদে। ডাব্লিউ তার ওজন, ডাব্লিউ মুন, মুনের এম লিখলাম আমি, এটা আমাকে বের করতে বলছে, ঠিক আছে, এটা আমার বের করতে হবে পরে, এটা আমি এখনো জানা নেই। আমাকে বলছে কি, পৃথিবী পৃষ্ঠে থেকে সে চাঁদে চলে গেছে, পৃথিবীর ভর আর ব্যাসার্ধ যথাক্রমে চাঁদের ভর আর ব্যাসার্ধের একাশি গুণ এবং চার গুণ। মানে পৃথিবীর যে ভর, মাস অফ আর্থ হচ্ছে মাস অফ মুনের একাশি গুণ, আর পৃথিবীর যে রেডিয়াস, যে রেডিয়াস অফ আর্থ হচ্ছে রেডিয়াস অফ মুনের চার গুণ। তো আমাকে গ নাম্বার প্রশ্নে বলা হয়েছে উদ্দীপকের তথ্য থেকে পৃথিবী ও চাঁদের অভিকর্ষজ ত্বরণের তুলনা করো। যে পৃথিবীর অভিকর্ষ ত্বরণ যে জি of earth R G of moon, এই দুইটার মধ্যে অনুপাত কত আমাকে বের করতে বলছে। অনুপাত বের করতে পারি, তুলনা করতে বলছে, যেহেতু গুণ, গুণ ভাগে গুণ করে দেখাতে পারি যে এত গুণ এত ভাগ, এভাবে দেখাতে পারি। তাহলে আমরা যদি ম্যাথটা আগিয়ে নিয়ে যাই, দেখি আমরা জি অফ আর্থ আমাদের জানা আছে, এই সমীকরণের মাধ্যমে আমরা করতে পারবো। M of earth divided by R of earth whole square, R G of moon কি হবে, G into M of moon R R of moon whole square. তো আমরা গ নাম্বার করতে আগাচ্ছি। তো গ নাম্বার আমাদেরকে বলছে যে এই দুইটার তুলনা করতে, তাহলে আমরা ভাগ দিয়ে দিই একটা একটাকে দিয়ে, তুলনা ইজিলি হয়ে যাবে। তো ভাগ দিলে কি দাঁড়ায়, আমাদের কম বেশি সবারই ধারণাটা আছে, ভাগ দিলে এভাবে ভাগ করতে হবে। তো আমি একটু একটা লাইন স্কিপ করবো, আমি ভাগ চিহ্নটা দেখাবো না, আমি একটা গুণ দিয়ে দেখিয়ে দিচ্ছি। গুণ দিলে এটা কিন্তু উল্টে যাবে, হ্যাঁ, এটা মাথায় রাখবা, গুণ দিলে এটা কিন্তু উল্টে যাবে। এটা যদি কেউ না বুঝে থাকে আমাকে কমেন্টে জানাবে। তাহলে এই জিটা চলে যাচ্ছে, এবার মান বসানোর পালা। এম অফ আর্থ হচ্ছে একাশি এম অফ মুন, তাহলে আমি আর্থের মানটা বসাই দিই, তাহলে একটা কাটাকাটি করতে সুবিধা হবে, হ্যাঁ। আর R of radius of earth, radius of earth হচ্ছে আবার মুনের চার গুণ, তাহলে এই যে এখানে মান দেখতে পাচ্ছ, এখানে আর অফ আর্থের মানটা এইখানে আমরা বসাই দিই, হ্যাঁ, এখানের ভিতরে বসাই দিই। তাহলে আর্থের জায়গায় যদি মুনের রেডিয়াসটা বসাই, তাহলে এই দেখো কি হলো, ইটা চলে গেল, এখানে আর এম চলে আসলো, আর এখানে একটা চার চলে আসলো, কারণ তাদের মধ্যে সম্পর্ক এটা মান বসাইছি আর কি স্যার। এখানে radius of moon R radius of earth এগুলো থেকে, radius of mass of moon এগুলো থেকে যাক, কাটাকাটি করবো পরে। তাহলে এই স্কোয়ারটা আমি এখানে দেখাই, এটাকে যদি স্কোয়ার করি স্যার খেয়াল করো, তোমাদের এটা তোলা হয়ে গেছে আশা করি, এটা ষোলো হয়ে যাবে না, এটা হয়ে যাবে কত, sixteen R of moon whole square. তাহলে এইভাবে একটা কাটাকাটি হচ্ছে, এভাবে একটা কাটাকাটি হচ্ছে, অর্থাৎ কি দাঁড়াচ্ছে, G of earth by G of moon. আমাকে যদি অনুপাত করে দেখাতে পারে আমি আনসারটা একটুকু লিখে দিতে পারবো, যদি অনুপাত করে দেখাতে পারে, অর্থাৎ এটা অনুপাত যদি করি, অনুপাত করলে এভাবে আনসার দেখানো যায়, আর ভাগ দিলে তো ভাগ দিয়ে দাও, ভাগ দিয়ে দিলে তাহলে কত হবে, ঠিক আছে। আমি যদি ভাগ করি, ভাগ করলে একাশিকে ষোলো দিয়ে ভাগ করে এটা ভাগ করে আনসারটা এভাবে দেখানো যায়, একাশি ভাগ ষোলো five point five point zero six two five এটাও দেখানো যায়। অর্থাৎ তখন আমরা কি দেখাবো জানো, যে জি অফ আর্থ হচ্ছে মুনের, পৃথিবীর অভিকর্ষ ত্বরণ হচ্ছে চাঁদের অভিকর্ষ ত্বরণের zero point five six two five গুণ, ঠিক আছে। এটা এভাবে দেখাই দিব আমরা আনসারটা। অনুপাত চাইলে এভাবে দেখাবো, গুণ ফল গুণ করে কত গুণ চাইলে এভাবে দেখাবো, ঠিক আছে। এখন আমাদের ঘ নাম্বার প্রশ্নটা হচ্ছে একদম ইজি, এই অঙ্ক করে ফেলে ঘ নাম্বারটা একদম ইজি, যে নভোচারীর ওজন চাঁদে বাড়বে না কমবে, গাণিতিক বিশ্লেষণের সাহায্যে একটু দেখাও। নভোচারীর ওজন চাঁদে বেড়ে যাবে না কমে যাবে? তো নভোচারীর ওজন এখানে ছিল ছয়শো তিরিশ নিউটন, চাঁদে যাওয়ার পরে তার ওজন বাড়বে না কমবে এটা দেখাতে বলছে। তাহলে আমরা দেখি, এটা আমাদের থাকুক, এই এই জিনিসটা থাকুক, বাকিটা মুছে দিলাম, এটা আমাদের থাকুক। তাহলে আমরা একটা কাজ করি, আমরা করি কি, আর্থে যেহেতু মহাকাশচারীর ওজনটা দেওয়া আছে, আর্থের ই এর মান নাইন পয়েন্ট এইট, জি এর মান নাইন পয়েন্ট এইট, তাহলে আমাদের আর্থে ওর ভর কত একটু দেখি তো, আমরা জানি W is equal to M G, তো তার ভর কিন্তু এখানে যেটা চাঁদেও সে একই থাকবে, তাহলে তার ভরটা কত দাঁড়াচ্ছে, ভাগ দিয়ে বের করি কত আসে দেখি। আমাদের ভরটা একটু জানা জরুরি, তার এই ভরটা দিয়ে আমরা চাঁদে তার ওজন, নতুন ওজন কত সেটা বের করব। ছয়শো তিরিশ Divided by nine point eight, answer আসতেছে চৌষট্টি কেজির মতো, চৌষট্টি দশমিক দুই আট পাঁচ সাত, দুই আট ছয় লিখি, দুই আট ছয় কেজি। এটা হচ্ছে এই ব্যক্তির ওজন, ভর। তাহলে চাঁদে যাওয়ার পর তার ওজন কত দাঁড়াচ্ছে দেখি। তোমরা বুঝতে পারছো কিভাবে সূত্রটা লিখলাম। এখানে মুনে যেহেতু গেছে, মুনের এটা বের হবে, বসানো হবে, ঠিক আছে। এখন মুনের জিএম এর মান কত, এই সমীকরণটা আমরা গ হতে পাই। তাহলে এখানে জিএম এর মান হচ্ছে পৃথিবীর যে জিই তার এত ভাগের দিয়ে আমরা করে ফেলতে পারবো। নাইন পয়েন্ট এইটকে আমরা যদি six five point zero six two five দিয়ে ভাগ করি, one point nine three five eight আসতেছে। ওয়ান পয়েন্ট নাইন থ্রি সিক্স ধরি মিটার পার সেকেন্ড স্কোয়ার, সেটাকে আমরা এখানে গুণ দিয়ে দিব। এখানে যদি আমরা গুণ দিয়ে দিই, এম তো আমরা পেয়েছি চৌষট্টি দশমিক দুই আট ছয় কেজি, আনসার আসছে one twenty four point four four four. এখানে একটা ফোর ফোর ফোরের পর আবার নাইন নাইন আছে, যেন four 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 five newton ধরলাম আমরা, ঠিক আছে। যেহেতু কোথায় ছয়শো তিরিশ নিউটন, কোথায় এত নিউটন, তাহলে অবশ্যই তার ওজন হ্রাস পেয়েছে। ওজন কি পেয়েছে? হ্রাস পেয়েছে পেয়েছে। তোমরা চাইলে বিয়োগ করেও দেখা দিতে পারো কতটুকু ওজন হ্রাস পেয়েছে। তার ওজন দুইটাকে বিয়োগ দিয়ে দিবা যে ওজন এত কেজি হ্রাস পেয়েছে, এত নিউটন হ্রাস পেয়েছে, সরি এটা এত নিউটন হবে, নিউটন হ্রাস পেয়েছে। এই জিনিসটা একটু দেখিয়ে দিতে পারো তোমরা, এই জিনিসটা দেখিয়ে দিলে তাহলে আমাদের ক্যালকুলেশনটা শেষ হয়ে যাবে। তাহলে আশা করি স্যার এই হলো অভিকর্ষজ বল রিলেটেড গাণিতিক সমস্যা, কিছু গাণিতিক সমস্যা দেখালাম এবং তার সমাধানটা দেখালাম। আশা করি তোমরা বুঝতে পেরেছো সবাই, এবং সবাই এই ভিডিওটা প্রয়োজনে একাধিকবার দেখবা এবং এই সংক্রান্ত গাণিতিক সমস্যা প্রায়ই আসে, তো আশা করি এটা তোমাদের জন্য খুব হেল্পফুল হবে। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি এখানে। Thank you all.